ঠেঙ্গো বাজানো কারণ।
আসসালামু আলাইকুম, RangToli Fashion থেকে আপনাদের জন্য সবসময় নতুন নতুন কালেকশন নিয়ে আসি। এই যে টাইপের আরি কাজের ড্রেসগুলো এত সুন্দর সুন্দর কালার আসছে আপনাদের জন্য, প্রত্যেকটাই খুলে দেখাবো। এরকম তিরিশটা ডিজাইন দেখাবো ইনশাল্লাহ। একটু ধৈর্য সহকারে আমাদের লাইভটি দেখতে থাকেন, স্ক্রিনশট নেন। এই টাইপের নিউ নিউ ডিজাইনগুলো দেখাবো, প্রত্যেকটাই খুলে দেখাবো। আপনার যেটা পছন্দ হবে। দেখেন কালারগুলো মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর কালার আসছে আরি কাজের মধ্যে। এগুলো সবচেয়ে চাহিদা থাকে, এর কারণ হচ্ছে প্রাইসটা রিজনেবল, বাসা বাড়ি থেকে শুরু করে দোকান পর্যন্ত একদম পানির গতিতে যেটা লাগেই শোরুমে লাগে এগুলো। সো এই কালেকশনগুলো পাচ্ছেন আরি কাজের মধ্যে একটা রিজনেবল প্রাইসে। সাথে থাকবে পুষ্পা কটনের তিরিশটা ডিজাইন। পুষ্পা কটনের মোটামুটি প্রায় হচ্ছে আঠাশটা তিরিশটা কালার আছে, প্রত্যেকটাই খুলে দেখাবো। শুধু ধৈর্য সহকারে আমাদের লাইভটি দেখতে হবে, স্ক্রিনশট নিতে হবে, হোয়াটসঅ্যাপের মধ্যে নক করে হোলসেল প্রাইসটা জেনে নিতে হবে। দেখাবো আরি কাজের ড্রেসগুলো আগে, তারপর হচ্ছে আপনাদেরকে আমরা প্রত্যেকটা পুষ্পা কটনও খুলে দেখাবো। স্ক্রিনশট নেন, হোয়াটসঅ্যাপের মধ্যে নক করে আপনাদেরকে হোলসেল প্রাইসটা আমরা ভিডিওতে বলে দিচ্ছি, ভিডিওতে নাই হোয়াটসঅ্যাপ, ইমো অথবা মেসেঞ্জারে বলে দিচ্ছি। প্রাইস এবং কাপড়ের কোয়ালিটি সবচেয়ে ভালো মানেরটা পাবেন ইনশাল্লাহ।
লাইভ
সো চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের RangToli Fashion-এ। লাইভটি কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করবেন, আমাদের আমাদেরকে ঠিকঠাক দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। চমৎকার ডিজাইনগুলো পাচ্ছেন আরি কাজ, যেটা ভালো একটা ফেব্রিক্স পেয়ে যাবেন এবং ব্যবহারযোগ্য যদি কোনো প্রোডাক্ট চান রিজনেবল প্রাইসের মধ্যে, তাহলে ড্রেসগুলো আপনার জন্য। দেখেন এত সুন্দর ডিজাইন এগুলো, এত চমৎকার কালার এগুলো, এবং প্রাইসটা অনেক বেশি রিজনেবল থাকবে। এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে ডিজিটাল আরি কাজ, যেটা জামা এবং ওড়নাতে আরি কাজ থাকবে। এটা হচ্ছে কাজটা দেখেন, একটু কাছ থেকে দেখলে বুঝতে পারবেন।
আরে আরে তো আগে আছে বেটা।
এটা হচ্ছে কাজটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের এই আরি কাজগুলো, যেটা হচ্ছে গরিবের ঈদ কালেকশন বলতে পারেন। সবচেয়ে বেশি রানিং যে কালেকশনটা থাকে ঈদের আগে, এগুলো হচ্ছে আরি কাজের ড্রেসগুলো। প্রাইস নয়শো টাকার অনেক কমে পেয়ে যাবেন।
সবই বাস করে,
সো চমৎকার এই আরি কাজগুলো পাচ্ছেন আমাদের RangToli Fashion থেকে।
সবই বাস।
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে, সফট এবং পিওর কটনের মধ্যে আপনার এই আরি কাজের ড্রেসগুলো পাবেন। তো বডি থাকবে ফ্রি সাইজ আর লং থাকবে আটচল্লিশ, ওড়না থাকবে আড়াই হাত বড় পাঁচ হাত। প্রত্যেকটা কালারই খুব সুন্দর, খুব কোয়ালিটিফুল, খুব গ্লেজি কালার এগুলো। সো চমৎকার এই কালেকশনগুলো সেলোয়ারের কাপড়টা পাবেন একেবারে আড়াই গজের, একদম রিজনেবল প্রাইসে আপনি এই ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার যে ডিজাইনটা, যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, আমাদেরকে ইনবক্স করবেন, আপনাদেরকে আমরা পাইকারি প্রাইসটা বলে দেবো। কালারগুলো খুব সুন্দর আসছে, আপনি আপনার পছন্দ মতো কালার নিতে পারবেন। দেখেন এই হচ্ছে আরেকটা কালার, একদম সুন্দর যে কালারগুলো আছে এগুলো কিন্তু সবসময় আপনাদের জন্য প্রিন্ট করি। আপনার যেরকম পছন্দ ওইরকম কিন্তু পেয়ে যাবেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাই একটা করে কমেন্টস করে দেবেন, সবাই একটা করে লাভ রিয়াক্ট দিয়ে দেবেন, সবাই একটা করে শেয়ার করে দেবেন। চমৎকার ডিজাইন পাচ্ছেন আমাদের কাছে রিজনেবল প্রাইসে। আপনাদেরকে এই কালেকশনগুলো দিব একদম রিজনেবল প্রাইসে। এগুলো বডি ফ্রি সাইজ থাকবে, লং থাকবে আটচল্লিশ, ওড়না থাকবে পাঁচ হাত আর সেলোয়ারের কাপড়টা আড়াই গজের। সৈকত, নেট, লাইট, সাউন্ড সবকিছু ঠিক ঠিক আছে। কামরুন নাহার আপু আমাদের সাথে জয়েন হয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাই একটা করে লাভ ব্রেক দিয়ে দেবেন, বেশি বেশি শেয়ার করবেন। সো চমৎকার ডিজাইন দেখাচ্ছি আরি কাজের মধ্যে, একদম নতুন কালেকশন। এগুলো প্রত্যেকটা আমাদের কাছে এরকম পেডি পেডি থাকে। যারা দোকানদার আছেন, ব্যবসা করেন, নতুন কালেকশন খুঁজেন, তারা এরকম পেডির পেডি চালিয়ে নিতে পারবেন। অনেক কালার আছে আমাদের কাছে। এই যে টাইপের দশ পিসের পেডি থাকে, এক কালারে দশ পিস। যারা পাইকারি নেবেন তারা এভাবে এক কালারে দশ পিস নিতে পারেন। আর যারা খুচরা মানে বিক্রির জন্য নেবেন তারা হয়তো আপনি আপনার পছন্দ মতো কালার নিতে পারবেন। সো চমৎকার ডিজাইনগুলো দেখাচ্ছি আরি কাজের মধ্যে, সবাই একটা করে শেয়ার করে দেবেন আমাদের ভিডিওটি, তাহলে হয়তো একজন পাইকারি দোকানের সন্ধান পেয়ে যাবে RANGTOLY FASHION-এর। আমাদের শপের ঠিকানা হচ্ছে বান্টিবাজার, হাজী আব্দুল হান্নান সিটি প্লাজা, গ্লোবাল ইসলামী ব্যাংকের নিচে আমাদের শপ অবস্থিত। আপনারা চাইলে এসে দেখে শুনে বুঝে আপনার এই ঈদ কালেকশন, যেটা রিজনেবল প্রাইসের মধ্যে গরিবের ঈদ কালেকশন বলতে পারেন, যেটা আমাদের কাছে ঈদের আগেও পেয়ে যাবেন নয়শো টাকার কমে। আরিকাজ ডিজিটাল প্রিন্ট একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট সফট কটন পাবেন। আমরা ওই টাইপের কালেকশনটা তৈরি করি যেটা আপনি দীর্ঘদিন ইউজ করতে পারবেন, আপনার কাস্টমার প্রোডাক্টটা নিয়ে সেল করতে, মানে প্রোডাক্টটা নিয়ে ইউজ করতে পারবে। এগুলোতে কোনো মার থাকবে না, যা আছে সুতা থাকবে। আপনি চেক করে তারপর অবশ্যই অবশ্যই আপনি আমাদের প্রোডাক্টের বিলটা পেমেন্ট করতে পারবেন। চমৎকার কালেকশন, ডিজিটাল প্রিন্টের এই আরি কাজগুলো একটু কাছ থেকে দেখাই, আপনি ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে এগুলো খুবই সুন্দর কোয়ালিটিফুল কাজ করা থাকবে, খুবই গর্জিয়াস কাজ থাকবে এবং খুবই সফট কটনের মধ্যে পাবেন একদম রিজনেবল প্রাইসে। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। এগুলো ডিজিটাল মানে কোনো রং উনিশ বিশ হয় না। দেখেন এত সুন্দর কালার, এটা হচ্ছে কাঠালি কালার এবং ডিজাইনটা অসম্ভব সুন্দর থাকবে। সফট কটনের মধ্যে আরি কাজগুলো পাবেন। অনেক কালেকশন দেখাবো, একটু ধৈর্য সহকারে আমাদের সম্পূর্ণ লাইভটি দেখতে হবে। যারা ব্যবসা করেন, রেগুলার কালেকশন নিচ্ছেন, তারা অবশ্যই লাইভটি দেখতে থাকেন, কারণ হচ্ছে আমরা এখন থেকে আপনাদেরকে দিব ঈদ কালেকশন। ঈদের সকল প্রকার কালেকশন কিন্তু RANGTOLY FASHION-এ পেয়ে যাবেন। নিবেন, সেল করবেন, প্রাইস অসম্ভব রিজনেবল থাকবে ইনশাল্লাহ। চমৎকার design, hundred percent colour guarantee থাকবে। এগুলোর বডি ফ্রি সাইজ থাকবে। প্রত্যেকটা জামার সাইডের অংশে এরকম বিবেকের সিলটা আপনি দেখাবেন কাস্টমারকে, এগুলো থেকে ভালো প্রফিট করতে পারবেন। কারণ হচ্ছে এগুলো ড্রেসগুলো খুবই কোয়ালিটিফুল এবং প্রাইসটাও রিজনেবল। হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে আপনারা আমাদের কাছে এই আইডি কার্ডের ড্রেসগুলো পাবেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক সুন্দর কালেকশন মাশাআল্লাহ। অনেক অনেক ধন্যবাদ কামরুন নাহার আপুকে। চমৎকার ডিজাইন, কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাই একটা করে লাভ ব্রেক দিয়ে দিবেন, সবাই একটু কমেন্টস করে জানাবেন ঠিকঠাক দেখতে শুনতে পাচ্ছেন কিনা। দেখেন এ হচ্ছে আরেকটা কালার, এটা এত রানিং একটা কালার, এত রানিং একটা ডিজাইন। এই ডিজাইনটা আমরা সিকোয়েন্সে এত এত পরিমাণ সেল করছি। সো এটার মধ্যে পাচ্ছেন আপনি আরি কাজের, শুধু একটাই কালার হবে এই ডিজাইনটা, এবং এক কালার যদি আপনার একশো পিসও লাগে, পাঁচশো পিসও লাগে, আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন RANGTOLY FASHION থেকে। ডিজাইনটা দেখেন অসম্ভব সুন্দর, কাজটা দেখেন একটু কাছ থেকে দেখেন কাজটা, আরি কাজের ড্রেস একদম সফট কটনের উপর আবার কটন সুতা দিয়ে আরি কাজ করা থাকবে।
অন্তিম সাহায্য আমাদের সাথে জয়েন হয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সবাই একটু করে কমেন্টস করে জানিয়ে দেবেন কে কোথা থেকে জয়েন হয়েছেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর এবং কালারগুলো মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, মায়াবী কালার এগুলো। আপনি এই টাইপের কালেকশন যখন রাখবেন শুধু কালারের গুণে অটোমেটিক এগুলো সেল হয়ে যাবে। আপনার দোকানের কোনো একটা কোনায় রাখবেন, বলবো যে ভাই ওই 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 পিঙ্ক কালারটা বাইর করেন, কারণ এত সুন্দর কালার এগুলো। সো চমৎকার ডিজাইন দেখাচ্ছি, ইনশাআল্লাহ একটা রিজনেবল প্রাইসে পাচ্ছেন RangToli Fashion-এ, একদম রিজনেবল প্রাইস থাকবে। আপনার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। হালিমা আক্তার আপু আমার সাথে জয়েন হয়েছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? অনেক অনেক ভালো আছি, গাজীপুর থেকে দেখছি, অনেক অনেক ধন্যবাদ গাজীপুর থেকে হালিমা আক্তার আপুকে। দেখেন প্রত্যেকটা ডিজাইন অসম্ভব সুন্দর, কালারগুলো আমরা সব সময় একটু গ্লেজি কালারগুলো আনি যেন আপনারা নিয়ে একটা ভালো প্রফিট করতে পারেন এবং খুব দ্রুত সেল করতে পারেন। কাপড়ের রং হচ্ছে আসল, রং যদি ভালো থাকে, রং যদি একটু গ্লেজি কালার হয় তাহলে অবশ্যই আপনি প্রোডাক্ট সেল করতে পারবেন খুব দ্রুত। দেখেন প্রত্যেকটা কালারই খুব সুন্দর, এটা আকাশি কালার বা একটু বেগুনি টাইপের, হালকা বেগুনি টাইপের কালার এটা। সো চমৎকার ডিজাইন কিন্তু পাচ্ছেন আমাদের কাছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে আবার ডিজিটাল আরি করা থাকবে, প্রাইসটা অসম্ভব রিজনেবল থাকবে ইনশাল্লাহ। যেটা পছন্দ হবে screenshot, like comment share done ভাই। অনেক অনেক ধন্যবাদ অন্তিম সাজু বাইকে, অসম্ভব ধন্যবাদ আপনাকে। সাথে থাকেন ইনশাল্লাহ, অনেক রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে এই টাইপের কালেকশনগুলো নিতে পারবেন, একদম রিজনেবল প্রাইস থাকবে। দেখেন প্রত্যেকটা ডিজাইন অসম্ভব সুন্দর থাকবে, যেটা ডিজিটাল আরি কাজ করা। আচ্ছা, এই আরি কাজগুলো কেন আমরা আবার দেখাই বারবার? কারণ হচ্ছে মানুষ কম প্রাইসে ভালো প্রোডাক্ট চায়, মানুষ কম দামে ইউজযোগ্য ব্যবহারযোগ্য সুন্দর প্রোডাক্ট চায়। আর এটা হচ্ছে এরকম একটা কালেকশন, প্রাইস কম মানে ভালো এবং কাপড়ও খুব সুন্দর কোয়ালিটির। সো চমৎকার এই কালেকশনগুলো পাচ্ছেন আমাদের কাছে, প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর থাকবে। আপনার যে ডিজাইনটা যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, আপনার কোনো সেট নাই, আপনি আপনার পছন্দ মতো ইচ্ছা স্বাধীন কালেকশন এগুলো কালেক্ট করতে পারবেন। শুধু বারো পিস সিলেক্ট করবেন, পাইকারি দামে নিয়ে নেবেন আমাদের কাছ থেকে। এবং আপনি আমাদের কোনো প্রোডাক্ট রিজেক্ট, সিরা ফাড়া অথবা বিক্রি করতে পারেন নাই, অবশ্যই তিন মাসের মধ্যে অ্যাক্সেস করে নতুনটা নিতে পারবেন। আমরা সারা দেশের যে কোনো প্রান্তে RangToli Fashion courier করে থাকি, একদম মালগুলো চেক করে বিলটা পেমেন্ট করতে পারবেন। দারুণ কালেকশন দিচ্ছি RangToli Fashion থেকে, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, ইনশাল্লাহ একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এত সুন্দর জামাগুলো, অনেক অনেক ধন্যবাদ হালিমা আক্তার আপুকে। দেখেন প্রত্যেকটা ডিজাইন অসম্ভব সুন্দর থাকবে, কালারগুলো খুব গ্লেজি কালার থাকবে এবং কাজটা অসম্ভব গর্জিয়াস কাজ থাকবে। এ হচ্ছে কাজটা, খুব কাছ থেকে দেখালে হয়তো আপনি বুঝতে পারবেন। সো চমৎকার ডিজাইনগুলো RangToli Fashion-এ পেয়ে যাবেন। ইউজ পরিমাণ আনলিমিটেড কালেকশন আছে, তবে খুব দ্রুত অর্ডার করবেন, কারণ হচ্ছে আমাদের প্রোডাক্ট এগুলো ভিডিও করার পর মানে টানা হিস্টা হয়ে যায়, খুব বেশি দিন থাকে না। সো চমৎকার কালেকশন এগুলো পাচ্ছেন পুষ্পা কটনের মধ্যে। এখন যেগুলো দেখাবো এগুলো অল ওভার কাজ থাকবে, যেমন জামার সামনে যেরকম সুন্দর কাজ থাকবে, সেম কাজ থাকবে আপনার ব্যাক পার্টেও। একটু দেখেন এত সুন্দর কাজ এগুলো, এত গর্জিয়াস কাজ এগুলো। এটা হচ্ছে আমাদের পুষ্পা কটন, এগুলো আমাদের ঈদ কালেকশন। কটন কাপড়ের মধ্যে যত প্রকার কালেকশন আছে সব হচ্ছে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার। সুতি কাপড় আমরা বান্টিবাজার, ভুলতা গাউসিয়া, বাবুরহাট, শেখেরচর, মাধবদী ওই সাইডে শুধু সুতি কাপড়, সুতি কাপড়, সুতি কাপড়গুলো গ্রে কাপড় উৎপাদন করি এবং এগুলো থেকে মূলত আমরা এই থ্রি পিসগুলো প্রস্তুত প্রস্তুত করি। তো সুতি কাপড় যত থ্রি পিস পাবেন সব হচ্ছে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার। এগুলো প্রত্যেকটাই সামনে পিছনে অল ওভার কাজ থাকবে, বিবেকের থাকবে এবং কিছু এগুলো এবং কিছু প্রোডাক্ট আছে এগুলোর মধ্যে যেটা পুষ্পা কটন লেখা থাকবে। সো চমৎকার ডিজাইনগুলো পাচ্ছেন, অল ওভার কাজ করা, সামনে পিছনে যেরকম সুন্দর কাজ থাকবে, ওড়না তো এরকম গর্জিয়াস একটা কাজ থাকবে এবং সেলোয়ারটা আড়াই গজের পেয়ে যাবেন। সো চমৎকার ডিজাইনগুলো পাচ্ছেন RANGTOLY FASHION থেকে। ভাইয়া দুইটা ড্রেস কি আপনার পাইকারি দামে দিবেন?
লাইভ করছে দেখছে নাকি দেখো।
আচ্ছা, আপনি তো আমাদের শেয়ার করতেছেন, আমাদেরকে কমেন্টস করতেছেন, আমাদেরকে মেসেজ দিচ্ছেন, অবশ্যই আপনি আমাদের কাছ থেকে দুই পিস নিয়েন। চমৎকার ডিজাইন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন সবসময়, তাহলে নিতে পারবেন। সো চমৎকার কালেকশনগুলো দেখাচ্ছি RANGTOLY FASHION থেকে। হান্ড্রেড পার্সেন্ট সফট কটনের মধ্যে আপনি আমাদের কাছে পেয়ে যাবেন RANGTOLY FASHION। যারা ব্যবসা করেন, নতুন কালেকশন খুঁজেন, ব্যবসার জন্য প্রোডাক্ট নেবেন, শুধু তারা আমাদেরকে নক করবেন। আমরা আসলে খুচরা সেল করি না, এখানে শুধু হোলসেল হয়। দেখেন প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর। এগুলো পুষ্পা কটন। কাজটা যদি দেখেন একটু কাছ থেকে, এটা হচ্ছে জামার কাজটা, কালারিং সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। জামার সামনে যেরকম সুন্দর কাজ থাকবে, ব্যাক পার্টও সেম একই কাজটা থাকবে। অল ওভার ওড়নার দেওয়া এরকম সুন্দর একটা কাজ থাকবে। আর এগুলোর ফেব্রিক্সটা আশি আশি কাপড়, যেটা সুতি কাপড়ের মধ্যে সর্বোচ্চ ভালো মানের ফেব্রিক্স, ওইটা কিন্তু আপনি এই ড্রেসগুলোর সাথে পেয়ে যাবেন। একদম রিজনেবল প্রাইস থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আপনি পাবেন। বডি ফ্রি সাইজ লং থাকবে এই ড্রেসগুলোর উনপঞ্চাশ, হাতার কাপড় থাকবে একেবারে ফুল হাতা। এই যে এটা হচ্ছে হাতের কাপড়টা, এখান থেকে একেবারে ফুল হাতা, আপনি একেবারে ফুল হাতা বানাতে পারবেন। এটা হচ্ছে হাতের কাপড়টা, আর সেলোয়ারের কাপড়টা যেটা আড়াই গজ পেয়ে যাবেন।
শেষ
সো চমৎকার কালেকশন RANGTOLY FASHION দিচ্ছে আপনাদেরকে একটা রিজনেবল প্রাইসে। দেশের যে কোনো প্রান্তে, একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও কিন্তু আপনি আমাদের বান্টিবাজার RANGTOLY FASHION থেকে এই কালেকশনগুলো ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন।
সব লোক।
প্রোডাক্টগুলো চেক করে আপনি বিলটা পেমেন্ট করতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই এখানে পুষ্পা কটন, এটা হচ্ছে নিউ পুষ্পা কটন, এখানে সিল লাগানো থাকবে। আপনি আপনার কাস্টমারকে দেখাবেন, চয়েস হতেই হবে, কারণ হচ্ছে এগুলো কাপড় কোয়ালিটি খুবই কোয়ালিটি সম্পন্ন কাপড়, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। সেই সাথে আপনি যখন কাপড়টা খুলবেন, কাপড়ের সাইজ দেখলেই কাপড় আপনার নিতে বাধ্য থাকবে। কারণ হচ্ছে আমরা যখন দোকানদারকে এই কাপড়গুলো খুলে দেখাই, এই যে এটা হচ্ছে বডি, এত বড় সাইজ, অর্থাৎ একজন মানুষ যত মোটা হোক আর যত লম্বা হোক, যতটুকু কাপড় দেওয়া দরকার ঠিক তার চেয়েও বেশি করে এটার মধ্যে কাপড় দেওয়া আছে। সুতরাং এই টাইপের কালেকশনগুলো খুবই কোয়ালিটিফুল, কাপড়ের size plus quality hundred percent ভালো একটা কোয়ালিটি পাবেন এবং প্রাইসটাও আমাদের কাছে অনেক রিজনেবল থাকবে। দেখেন যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেন। এই হচ্ছে আর একটা কালার, এত চলাচল এই কালারটা, এত সুন্দর এই কালারটা, back part front part all over কাজ থাকবে।
যে ছোট ছোট ফুলগুলো এমব্রয়ডারি করা থাকবে, এগুলো খুব স্ট্যান্ডার্ড একটা কাজ কিন্তু পেয়ে যাবেন আপনি আমাদের এই থ্রি পিসগুলোর মধ্যে। এবং ওড়নাতেও চমৎকার একটা গর্জিয়াস কাজ থাকবে। ওড়নার সাইজটা পাঁচ হাত প্লাস এবং আড়াই হাত প্লাস বহরের। দেখেন ওড়নার যে সাইডের কাজটা এরকম থাকবে এবং অল ওভার ওড়নাতে এরকম জামার সাথে ম্যাচিং করে কাজ করা থাকবে। এই ড্রেসগুলো থাকবে হচ্ছে পুষ্পা কটন, অল ওভার সামনে পিছনে কাজ। আমাদের ঈদ কালেকশনগুলো বেশিরভাগ হচ্ছে সামনে পিছনে কাজ থাকবে, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপ, ইমো অথবা আমাদের ফেসবুক পেজের ইনবক্সে নক করবেন। আমরা আপনাদেরকে প্রত্যেকটারই পাইকারি প্রাইসটা বলে দেবো। আপনি মিনিমাম বারো পিস সিলেক্ট করবেন, খুব রিজনেবল প্রাইসে এই পুষ্পা কটনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেন। দেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে এই টাইপের কালেকশনগুলো সকল প্রকার থ্রি পিস আপনি কুরিয়ার করে নিতে পারবেন। প্রোডাক্টগুলো চেক করে তারপর বিলটা পেমেন্ট করতে পারবেন। দারুণ কালেকশন দেখাচ্ছি, যেটা পুষ্পা কটন, একদম রিজনেবল প্রাইস থেকে। প্রত্যেকটার এখানে সিল লাগানো থাকবে, নিউ পুষ্পা কটন। সো চমৎকার ডিজাইনগুলো পাচ্ছেন। এটা হচ্ছে কমলা কালার, একেবারে free size, body free size, long থাকবে উনপঞ্চাশ, ওড়না পাঁচ হাত, সেলোয়ারের কাপড় আড়াই গজ। সালমা আক্তার আপু আমাদের সাথে জয়েন হয়েছেন, সুন্দর কালেকশন, অনেক অনেক ধন্যবাদ। যে এই একটা কালার, এটা এত চলাচলে, এত সুন্দর কালার, এটা সবারই পছন্দ স্বরূপ একটা কালার, একদম বেস্ট কালার যদি বলেন তাহলে এটা হচ্ছে এটা। এটা পিঙ্ক কালার নাকি ডিপ গোলাপি কালার বুঝতেছি না। খুব সুন্দর এই কালারটাও পাবেন আমাদের কাছে। যদি বলেন যে এই শুধু একটা কালার আপনার বিশ পিস পঞ্চাশ পিস মাল লাগবে আপনার পেজের জন্য, আপনি আমাদের কাছে নিতে পারেন। আর অ্যাশ কালারটা অনেক রানিং, অসম্ভব সুন্দর ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটাই ডিজিটাল থ্রি ডি প্রিন্ট থাকবে, সেই সাথে জামার সামনে পিছনে কাজ থাকবে এবং পুষ্পা কটন সিলটা লাগানো থাকবে। দেখেন এই হচ্ছে ডিজাইনটা, একেবারে free size, hundred percent pure কটনের মধ্যে। ভালো কোনো ফেব্রিক যদি চান তাহলে এই ড্রেসগুলো আপনি অবশ্যই নেবেন। এগুলো প্রাইস এবং কোয়ালিটি একদম ম্যাচুয়েট। সো চমৎকার ডিজাইনগুলো দেখাচ্ছি পুষ্পা কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট সফট কটনের মধ্যে, একেবারে ফ্রি সাইজ। আপনার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। আহমেদ হুসাইন আমাদের সাথে জয়েন হয়েছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
গোলাম।
দেখেন এটা হচ্ছে ডিজাইনটা, একদম ঝকঝকা চকচকা স্বচ্ছ ডিজিটাল প্রিন্টের স্বচ্ছ গর্জিয়াস কোনো এমব্রয়ডারি কাজ যদি আপনি চান এই পুষ্পা কটনগুলো অবশ্যই নেবেন ইনশাল্লাহ। কাস্টমার কাপড়ের কোয়ালিটি পেয়ে সন্তুষ্ট থাকবে। আমরা সবসময় আপনাদেরকে ভালো একটা ফেব্রিক্স দিচ্ছি রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন এই হচ্ছে আরেকটা কালার, কারিজমা। এটা হচ্ছে পাবেন কারিজমাতে, এখানে অবশ্যই কারিজমা লেখা থাকবে, নিউ কারিজমা। আর এটাও খুব সুন্দর গর্জিয়াস কাজ। এটার কাজটা একটু কাছ থেকে দেখাই আপনাকে, এটা হয়তো আপনি ভিডিওতে ঠিকঠাক দেখতে পাবেন না।
উল্টা করে দাও, উল্টা করে।
এই যে এটা হচ্ছে কাজটা, এখান থেকে কাজটা দেখে নেবেন। এরকম অল বডিতে এরকম কাজ থাকবে। যদি আপনাকে দেখাই ব্যাক পার্টে তাহলে হয়তো কাজটা বুঝতে পারবেন। এই যে এই যে সুন্দর একটা গাছের মতন বা ফুলের মতন যে সাদা সাদা দেখা যাচ্ছে, এগুলো প্রত্যেকটা এমব্রয়ডারি কাজ। এটা হচ্ছে জামার পিছনের সাইডটা দিয়ে সুন্দর করে বোঝা যায়। তো এগুলো পাবেন হচ্ছে কারিজমাতে, খুব গর্জিয়াস কাজ থাকবে এগুলো। এবং কোয়ালিটির দিক দিয়ে শেষ সর্বোচ্চ যে ভালো কটন কাপড়টা আছে এটা কিন্তু আপনাদেরকে আমরা দিচ্ছি RANGTOLY FASHION থেকে। এগুলো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, একদম রিজনেবল প্রাইস আমাদের কাছে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এমডি সিরাজ ভাইজান কেমন আছেন?
কাপড় খুবই ভালো, আপনি অনেকগুলো প্রোডাক্ট ভাই আমাদের কাছে নিছেন। এমনি সিরাজ ভাই অনেক ভালো আছি, আপনি কাপড় খুবই ভালো পাইছেন, সেটাও আপনি আমাদেরকে মেসেজ দিয়ে জানাইছিলেন, অনেক অনেক ধন্যবাদ আপু। ভাই আপনি বিক্রি করতে পারলে আমাদেরও ভালো লাগবে। বলেছিলেন যে অনেকগুলো সেল হয়ে গেছে, আবার লাগবে। সো চমৎকার কালেকশন ভাই, এগুলো নিতে পারেন। এগুলো আমাদের কাপড় কোয়ালিটি ভালো হবে। সুতি কাপড়ের মধ্যে যদি ভালো কোনো কোয়ালিটি চান, ভালো কোনো ফেব্রিক্স চান, তাহলে এই ড্রেসগুলো আপনাদের জন্য একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে সর্বোচ্চ ভালো মানের কারিজমা কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা চাইলে আমাদের দেশের যে কোনো প্রান্তে একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল পর্যন্ত ক্যাশ অন ডেলিভারিতে আপনার বাসা পর্যন্ত মাল নিয়ে চেক করে তারপর আমাদের মালের বিলটা পেমেন্ট করতে পারবেন। দারুণ কালেকশন, যেটা ঈদ কালেকশন হিসেবে থাকবে আমাদের আগামীতে। চমৎকার কটন কাপড়ের মধ্যে যত প্রকার কালেকশন আছে সব কিন্তু আমরা নিজেরা বানাচ্ছি। পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। সরাসরি আপনারা চাইলে আমাদের শপে আসতে পারেন। RANGTOLY FASHION বান্টিবাজার, এটা হাজী আব্দুল হান্নান সিটি প্লাজাতে, যেটা যমুনা ব্যাংক অথবা গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম নিচে যে জায়গাটা, সেটা হচ্ছে আমাদের RANGTOLY FASHION. আসবেন, দেখে শুনে বুঝে আপনার মনের মতন এই কালেকশনগুলো একদম ক্যাশ অন ডেলিভারিতে না, ওটা চেক করে তারপর হচ্ছে দেখে শুনে বুঝে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর থাকবে রিজনেবল প্রাইসের মধ্যে। আগে বিল পেমেন্ট করবেন না, আগে মাল দেখবেন, খুলবেন, চেক করবেন, তারপর টাকা দিবেন। ঠকার সম্ভাবনা নেই। ব্যবসা হচ্ছে দীর্ঘদিনের, এটা আমরা জানি। যেটা আমরা আমরা সবসময় আমরা যে কাজটা করি ভালো করে করার চেষ্টা করি, যেন আমাদের কমপ্লেন খুব কম আসে, কমপ্লেন না আসে, মানুষ যেন সন্তুষ্ট থাকে। তো আমরা যেটা করতেছি সবসময় ভালো একটা ফেক ব্রিজ দেওয়ার চেষ্টা করতেছি। রিজনেবল প্রাইসে যদি আপনাদেরকে আমরা ভালো কিছু দিতে পারি, তাহলে আপনি আমাদের কাছ থেকে বারবার প্রোডাক্ট নেবেন। এবং আপনি একবার নিলেন ধরা খাইলেন বিষয়টা এরকম না, আপনাকে অবশ্যই ভালো জিনিস দিতে হবে, তাহলে আপনি আমাদের সাথে ব্যবসাটা করতে পারবেন। জি অবশ্যই ভালো একটা ফেক ব্রিজ পাবেন আমাদের কাছে এবং প্রাইসটা রিজনেবল থাকবে। দেখেন এত সুন্দর কালার, এগুলো সামনে পিছনে খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট থাকবে, কালারগুলো খুব গ্লেজি কালার থাকবে এবং ওড়নাটা বিশাল সাইজ। এগুলো জামা হচ্ছে আড়াই হাত বহরের, একেবারে ফ্রি সাইজ। এবং ওড়নার সাইজটা দেখাই, আমাদের প্রত্যেকটা ওড়না খুবই বড় সাইজ, খুবই কোয়ালিটিফুল ওড়না। দেখেন এগুলো যদি ওড়না পাতলা হতো তাহলে এই ওড়নার ভিতর দিয়ে আমাকে দেখা যেত। এগুলো এতই কোয়ালিটিফুল যায়, একদম জামা যেরকম কোয়ালিটিফুল ঠিক সেম টু সেম ওড়না কোয়ালিটিফুল হবে এবং কাজটাও থাকবে জামার ওড়নাতে অল ওভার কাজ থাকবে। জি ভাই, জি ভাই এগুলো কত করে জানিয়ে দিবেন। আপনি অবশ্যই সিরাজ ভাই আমাদেরকে এটা ইনবক্স করবেন, আপনাদেরকে আপনাকে পাইকারি প্রাইসটা বলে দিব। আগের গুলি কি সিকোয়েন্স আছে ভাই? নতুন সিকোয়েন্স আসছে, অনেকগুলো নিতে পারবেন। দেখেন হচ্ছে ওড়নাটা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন প্রত্যাশায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।